আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আলোচনা করব ১.৬ প্রয়োজন বুঝে যোগাযোগ করি। তো চলো কী লেখা আছে সেটাকে পড়ি। দলে আলোচনা করে তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। তাহলে তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষে কোনো যদি সমস্যা থাকে তাহলে সেটা চিহ্নিত করতে হবে। তারপরে এই সমস্যা দূর করার জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। তাহলে একটি সমস্যা চিহ্নিত করতে হবে প্রথমে, তারপর সমস্যাটি দূর করার জন্য কার সাথে যোগাযোগ করা যেতে পারে সেটা ঠিক করতে হবে। এই কাজে মৌখিক যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে উপস্থাপন করবে এবং লিখিত যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে লিখবে তা আলোচনা করো এবং সেই অনুযায়ী কাজ করো। নিচের ছকটি তোমাদের কাজের পরিকল্পনা করতে সাহায্য করবে। তাহলে এখানে একটি নমুনা করে দেওয়া আছে, সেই নমুনা অনুসারে তোমাদেরকে প্রয়োজন অর্থাৎ সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটা চিহ্নিত করতে হবে। যদি মৌখিক যোগাযোগ হয় তাহলে কিভাবে বলবে, আর যদি লিখিত যোগাযোগ হয় তাহলে কিভাবে লিখবে সেটা এখানে একটা নমুনা করে দেওয়া আছে, সেই অনুযায়ী তোমাদেরকে লিখতে হবে। তো চলো আগে নমুনাটি দেখে নিই। এখানে প্রয়োজন অর্থাৎ সমস্যা বা চাহিদা, এখানে একটি সমস্যা দেওয়া আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে শ্রেণীকক্ষের ভেতরে পাঠাগার স্থাপন। এই ধরনের সমস্যায় কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে? অবশ্যই শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষক, অন্য শ্রেণীর শিক্ষার্থী, পরিবারের সদস্য, এদের সাথে যোগাযোগ করা যেতে পারে। তারপরে মৌখিক যোগাযোগ, এ ধরনের সমস্যায় যদি মৌখিক যোগাযোগ করতে হয় তাহলে আমরা কিভাবে যোগাযোগ করব? অবশ্যই সরাসরি শিক্ষকেদের সাথে কথা বলবো অথবা মোবাইল ফোনে কথা বলার মাধ্যমে যোগাযোগ করতে পারি। আর যদি লিখিত যোগাযোগ করার চেষ্টা করি তাহলে কিভাবে করব? অবশ্যই আবেদনপত্র অথবা বিজ্ঞপ্তি, পোস্টার এগুলোর মাধ্যমে লিখিত যোগাযোগ করতে পারি। এরকম আরও কয়েকটি সমস্যা বা চাহিদা আমরা করে দেখেছি, চলো সেগুলো দেখাই। দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাও। এখানে একটি সমস্যা চিহ্নিত করা হয়েছে, সেটা হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে ক্যান্টিন স্থাপন। এ ধরনের সমস্যা কার সঙ্গে যোগাযোগ করবো? অবশ্যই শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষক অথবা অন্য শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করতে পারি। এ ধরনের যোগাযোগে যদি মৌখিক যোগাযোগ হতো তাহলে কিভাবে যোগাযোগটা করতাম? সরাসরি কথা বলে অথবা মোবাইল ফোনে কথা বলে মৌখিক যোগাযোগটা সম্পন্ন করা যেত। আর যদি লিখিত যোগাযোগ হয় তাহলে কিভাবে যোগাযোগ করব? আবেদনপত্র, বিজ্ঞপ্তি, পোস্টার, ইমেইল করে আমরা লিখিত যোগাযোগটা সম্পন্ন করতে পারি। অন্য একটি সমস্যা হচ্ছে সেটা কি? মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন। অনেক শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকে না, তাই শিক্ষার্থীদের এটাও একটা সমস্যা হতে পারে।
এ ধরনের সমস্যায় কার সঙ্গে যোগাযোগ করব? অবশ্যই শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক অথবা অন্য শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এ ধরনের সমস্যা উল্লেখ করে যদি মৌখিক যোগাযোগ সম্ভব হয় তাহলে কিভাবে যোগাযোগ করব? সরাসরি কথা বলে যোগাযোগ করা যেতে পারে অথবা মোবাইল ফোনে কথা বলে যোগাযোগ করা যেতে পারে। আর যদি লিখিত যোগাযোগ হয় তাহলে কিভাবে যোগাযোগ করব? লিখিত যোগাযোগ হলে আবেদনপত্র, বিজ্ঞপ্তি, পোস্টার ও ইমেইল করে যোগাযোগ করা যেতে পারে। এরপরে সমস্যা বা চাহিদাটি হচ্ছে কম্পিউটার ল্যাব এবং বিজ্ঞান গবেষণাগার স্থাপন। তোমাদের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে এই সমস্যাটিও তোমরা লিখতে পারো। এ ধরনের সমস্যায় কার সঙ্গে যোগাযোগ করব? শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষক অথবা অন্য শ্রেণী শিক্ষার্থীর সঙ্গে আমরা যোগাযোগ করে এ ধরনের সমস্যাটা সমাধান করতে পারি। এ ধরনের সমস্যায় যদি মৌখিক যোগাযোগটা করতে হয় তাহলে কিভাবে করব? সরাসরি কথা বলবো অথবা মোবাইল ফোনে কথা বলে আমরা মৌখিক যোগাযোগটা সম্পন্ন করতে পারি। আর যদি লিখিত যোগাযোগ হয় তাহলে কিভাবে করব? লিখিত যোগাযোগ হলে অবশ্যই আবেদনপত্র লিখতে হবে অথবা বিজ্ঞপ্তি, পোস্টার অথবা ইমেল করে আমরা এ ধরনের সমস্যার সমাধান পেতে পারি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এসব সমস্যা দূর করার জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে এবং মৌখিক যোগাযোগ অথবা লিখিত যোগাযোগ হলে তোমরা কিভাবে সেটা লিখবে সেটাও বুঝতে পেরেছো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, প্রথম পরিচ্ছেদ এটা নিয়ে। তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।